Hi guys, good morning, welcome back to my new study blog. তো তোমাদের আমার স্টাডি ব্লগগুলো দেখতে খুব ভালো লাগছে, সেজন্য আমি আরও একটা স্টাডি ব্লগ নিয়ে চলে এলাম। আজকে তোমাদের সাথে একটা productive motivational study blog share করব। তোমরা এই ব্লগটা দেখলে অনেক নিজের মধ্যে মোটিভেশন বাড়বে, আরও পড়ার এনার্জি বাড়বে, এইটুকুনি আমি তোমাদের কথা দিতে পারি। পুরো ব্লগটা দেখো, তারপর লাইক আর সাবস্ক্রাইব আর কমেন্ট করে যেও একটা করে। তো আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি 4:50-এ, যাতে আমি 10 মিনিটের মধ্যে বা 15 মিনিটের মধ্যে ফ্রেশ হয়ে নিতে পারি। তারপর আমি একদম 5টা থেকে পড়াটা শুরু করব। আজকে আমি কিন্তু তোমাদের সাথে একটা 10 ঘন্টা পড়ার রুটিন শেয়ার করব, উইথ আমি বাড়ির সমস্ত কাজ করার পর। আমি কিন্তু বাড়ির কাজেও ফাঁকি দিই না, যে আমি পড়ার জন্য বাড়ির কাজ করব না, আমি সেইটা কখনোই করি না। তো তোমাদের কমেন্ট দেখে তো আমার খুবই ভালো লাগছে, এজন্য আমি আমার নিজের পড়ার টাইম নিজের মতো করে রুটিন বানিয়ে নিই। আজকে কি পড়বো আমি কালকে রাতে কিন্তু একটা রুটিন তৈরি করে নিই, আজকে এই এতক্ষণ পড়তে পারবো। তো সেই অনুযায়ী আমি কিন্তু 5টা থেকে 8টা অবধি মন দিয়ে পড়ার চেষ্টা করছি। আমার জিওগ্রাফি অনেকটাই সিলেবাস কমপ্লিট হয়েছে। আমার হচ্ছে টেনের বইটা লাস্টের দিকে যেই চ্যাপ্টারগুলো আছে না ইন্ডিয়ার, ওগুলো খুব কঠিন লাগে, এই জন্য আমি প্রতিদিন চেষ্টা করছি একবার করে পড়ার, যাতে আমার মাথায় একটু ঢোকে। তো অনেক নাম থাকে, সেগুলো মনে রাখা একটু কঠিন, সেই জন্য আমি প্রতিদিন পড়ি। তোমরা যেই জিনিসটা ভুলছো না, দেখবে যেই সাবজেক্টটা তোমাদের কঠিন লাগছে সেটা প্রতিদিন 1 ঘন্টা হলেও পড়বে, আর আদার্সগুলো তো পড়বে অবশ্যই। তো আজকে কিন্তু আমি একটা প্রোডাক্টিভ ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আমি যেইটা পড়লাম বই থেকে, সেখান থেকে কিছু এমসিকিউও পড়ার চেষ্টা করি, যাতে আমার মাথায় কিছু ধরে রাখার ক্ষমতা যাতে বাড়ে। কারণ দেখবে তুমি একটা জিনিস থরলি পড়ে গেলে তারপর সেটাকে বন্ধ করে রেখে দিলে তাহলে কিন্তু তুমি পরে আবার সেটা ভুলে যাবে। সঙ্গে সঙ্গে তার এমসিকিউর বই বের করে তার এমসিকিউগুলোও দেখে নেওয়ার চেষ্টা করবে। তাহলে কি হয়, তুমি যেটা ভুলে গেছো আবার বইটা খুলে দেখে নিতে পারবে, তাহলে তোমার মাথায় কিন্তু সেটা সারা জীবন থেকে যাবে। পরীক্ষা হলে যখন তুমি পরীক্ষা দেবে তখন সেটা মনে পড়ে যাবে। দেখো আমার চা করা কমপ্লিট হয়ে গেল, কারণ 8টার সময় আমি উঠে অনেক সকালে উঠেছি তো সেজন্য আমার এমনি খিদে খিদে পাচ্ছিলো। আমি পড়তে বসলেই আমার খিদে পায়, জানি না কেন, এটা ছোটোবেলা থাকার অভ্যাস।
তো এই জন্য আমি 8টার সময় চাটা খেয়ে আবার ছাদে চলে এসেছি। ছাদে কি সুন্দর রোদ লাগছে, আমার রোদের মধ্যে পড়তে না খুবই ভালো লাগে। তোমাদেরকেও বলেছি যে রোদের মধ্যে বসে বসে পড়বে, দেখবে অনেক এনার্জি পাবে। আর আমি ছাদে একটুখানি হাঁটা চলা করে নিই বা ব্যায়াম করে নিই, যেটা খুশি। তোমাদের মোটিভেশন বাড়ানোর জন্য যা যা করা দরকার সেগুলো করবে। এই সময় কিন্তু মানে সত্যি মোটিভেশন না থাকলে পড়তে পারবে না। অনেকে কমেন্ট করছো, দিদি তুমি কীভাবে পড়ছো, আমি তো পড়তেই একদম ভাল লাগে না। সত্যি এরকমই মনে হবে, কিন্তু নিজের কনফিডেন্স লেভেল বাড়াতে হবে, নিজেকে আরও মোটিভেটেড করতে হবে। যা একটু ব্যায়াম ট্যায়ামও করা দরকার যাতে নিজের মাইন্ড ফ্রেশ হয়, এজন্যই আর কি। ব্যায়াম করলে অনেকটা কিন্তু পড়ার এনার্জিও পাওয়া যায়, মাইন্ড ফ্রেশ যখনই হয় না তখন আরও মানে পড়াগুলো মনে রাখার ক্ষমতাটা বাড়ে। এটা আমার সঙ্গে হয়, এই জন্য তোমাদেরকে শেয়ার করে দিলাম। আমি কিন্তু 9টা থেকে 11টা ছাদে পড়ে নিলাম, কারণ আমার রান্নাবান্না আছে, বেশিক্ষণ পড়লে তো হবে না। তারপর আমি একটু টিফিন খাওয়ার জন্য মিক্সড ফ্রুট নিয়ে খাচ্ছি আর কি। সবাই বলছে আমি একটু মোটা হয়ে গেছি, সেই জন্য আমি একটু এখন ডায়েট কন্ট্রোল করছি। তো জোকস করলাম, আমি সেরকম কিছু না। তো আজকে মনে হলো সমস্ত ফ্রুটস দিয়ে একটু টক দই দিয়ে খাওয়াটা ভালো, প্রতিদিন তো এটা সেটা খাওয়া হয়, তো একদিন এইরকম খেলে ক্ষতি কী, সেই জন্য আমি ভাবলাম সমস্ত ফ্রুটস দিয়ে টক দই দিয়ে মাখিয়ে খাচ্ছি। আমার এটা খুব ভালো লাগে, আগেও খেতাম, তোমরা আগের ব্লকেও আমার দেখেছো অনেক। তো এইসব খেয়ে দিয়ে আমি চলে এসেছি স্নান করব বলে। আমি ভাবলাম যে একটু ঘরটরগুলো মুছে নিই, আমার ঘর আবার নোংরা থাকলে তোমরা জানো তো আমি সেটা আবার সহ্য করতে পারি না। আমার ঘর যতক্ষণ না পরিষ্কার হচ্ছে, পরিষ্কার থাকলে মনও ভালো থাকে। দেখবে তোমার রুমটা দেখবে ক্লিয়ার, সাজানো গোছানো, তাহলে দেখবে তুমি পড়ার আরও এনার্জি পাচ্ছে, মোটিভেশন পাচ্ছ। আমার যেটা আমার ক্ষেত্রে আমি বলছি আর কি, এই জন্য আমি মানে চেষ্টা করি আর কি এগুলো করার। তো এগুলো মানে করতে তো আর বেশি সময় লাগে না, শুধু কি বলতো একটা টাইম ম্যানেজমেন্ট করতে হবে। আমাকে 5 মিনিটের মধ্যে এই ঘরটা মুছে ফেলতে হবে, এই রকম যদি মাথায় একটা এ থাকে না, তাহলে তুমি তাড়াতাড়ি করতে পারবে। না হলে না আমিও করতে পারতাম না। আমি যদি ওরকম মানে ল্যাদ খাওয়ার মতন হতাম তাহলে সত্যি আমিও করতে পারতাম না। নিজের মধ্যে এনার্জি আনতে হবে আরও। আর তো মাত্র কয়েকটা দিন বাকি বলো পরীক্ষায়, তারপরে তো কাজ করার কত সময়, সারাদিন বসে বসে ঘরের কাজ করো না। তো আমি যেইটুকুনি সময় পাই ঘর মুছবো বলে, এই যে দেখো আমি ছাদে এগুলো দিয়ে দিয়েছিলাম, সেই জন্য স্নান করার পরে আমি এগুলো ঝেড়ে টেড়ে আবার ঘরে নিয়ে চলে যাচ্ছি। এবার আমি পুজো দেবো, ফুল তুলবো, অনেক কাজ, তারপরে গিয়ে আমি রান্না বসাবো। পুজো টুজো দেওয়ার পরে আমি দেখো এখানে চলে এসেছি বিনস গাছগুলো কি সুন্দর হয়েছে, আর গাছ থেকে ফল তুলে খেতে কার না ভালো লাগে বলো, আমার তো দারুণ লাগে, এই জন্য আমি তুলতে চলে এসেছি। দেখো কি সুন্দর নরম নরম বিনস হয়েছে, যত তুলবে আরও হবে, এই জন্য আমি তুলে নিচ্ছি। আজকে বিনস আর আলু ভাজা করব, খুব মজা। তো এগুলো সব তুলে নিলাম, যদিও আমি আর মা খাবো এই জন্য বেশি তুললাম না। এদিকে দেখো শুক্তো হয়ে গেছে, তারপরে দেখো এদিকে আর একটা বড়া ভাজা করেছি গিমহা দিয়ে বেসন দিয়ে, এটা হচ্ছে বড়া ভাজা। আর হচ্ছে ওইটা বা বিনস আলু ভাজা করব। এই যে বিনসগুলোকে কেটে নিচ্ছি, আর ছুরি দিয়ে কাটতে পারিনি, আবার কাঁচি দিয়ে, মানে বেশি মাথায় আছে গুলিয়ে গেছে একদম, কোনটা দিয়ে কাটবো বুঝতে পারিনি। তো যাই হোক যা হোক করে কেটে নিয়ে আমি ওটাকে ভাজাটাকে বসিয়ে দিলাম।
রান্নাও প্রায় শেষের পথে আর কি। তো এইগুলো করার পরে আমি আবার 3টে থেকে পড়া রুটিন। সকাল থেকে দেখেছো আমি 5 ঘন্টা কিন্তু পড়ে নিয়েছি, 5টা থেকে 8টা, 9টা থেকে 11টা। তারপরে রান্নাবান্না করা এইগুলো তো তোমরা দেখতেই পেলে। দেখো 3টের সময় আমি কিন্তু খাওয়া দাওয়া শেষ করে বাসন টাসন মেজে রান্নাঘর মুছে সমস্ত কিছু করে আমি চলে এসেছি। এখানে হচ্ছে আমি একটা কম্পিটিটিভের বই কিনেছিলাম, তোমরা সবাই জানো WBCS এর জন্য। তো সেখানে না জিওগ্রাফির একটা পার্ট আছে খুবই সুন্দরভাবে লেখা, তো আমি এই জন্য সেই বইটা নিয়ে বসেছি জিওগ্রাফির পার্টটা পড়বো বলে। যদি কিছু এক্সট্রা কোশ্চেন পাই তাহলে আমি কিন্তু খাতায় লিখে নেওয়ার চেষ্টা করি। আমি তোমাদের একটা পরের ব্লগে দেখাবো, আমি না খাতায় যেই নোটসগুলো করি সেগুলো এক্সট্রা কিছু যখন পাই আবার একটা পেজে লিখে সেখানে আঠা দিয়ে চিপকে দিই। আজকে তো দেখানো সম্ভব হয়নি, আমি পরের ব্লগে অবশ্যই দেখাবো আমি এক্সট্রা নোট কীভাবে অ্যাড করি। তো এরকম আমার অভ্যাস হয়ে গেছে পড়ে পড়ে আর কি। তো এখানে জিওগ্রাফি যেগুলো ইম্পর্টেন্ট পাচ্ছি দাগিয়ে নিচ্ছি, কালারিং পেন ইউজ করতে পারো। আমি যেইগুলো থেকে পড়ি, যে বই থেকে পড়ি, যে সময়ে পড়ি, সব কিছুই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। কারণ আমি কোনো টিউশন পড়ি না, তোমরা ভালোই জানো। আমি যা পড়ার ইউটিউব থেকে পড়ি। আর তোমরা অনেকে বলছিলে না আমি কোন চ্যানেল থেকে মক টেস্ট দিই, তো সেগুলো না কিনতে হয়। মক টেস্টগুলো তোমাদেরকে টাকা দিয়ে পেমেন্ট করে কিনতে হবে। সেটা হচ্ছে আনএকাডেমি হতে পারে, তারপরে আরেকটা কি চ্যানেলের নাম আছে আমার মনে পড়ছে না। যাই হোক, ইউটিউব থেকে তোমরা কিন্তু ওগুলো টাকা দিয়ে কিনতে হবে ওদের ওয়েবসাইট থেকে, ওগুলো কিন্তু বিনা পয়সায় হয় না। তো যাই হোক, যে কমেন্ট করেছিলে সে নিশ্চয়ই আমার উত্তরটা পেয়ে গেছো। তো দেখো 5টা অবধি পড়ে নিলাম, তারপর একটু আমি হাঁটতে গেছিলাম <clears throat> বাইরে, হেঁটে টেটে এসে এই যে চা খেয়ে নিলাম। চা খেয়ে আমি পড়তে বসেছি। হাঁটতে গেছিলাম না শাড়ি পরে, সেই জন্য আমি শাড়ি পরেই পড়তে বসে গেলাম। পরে হচ্ছে রান্না করার সময় আমি পাল্টে নেবো আর কি। তো এখন আর পাল্টাইনি, শাড়ি পরেই পড়তে বসে গেছি। এখন একটা অনলাইনে আমি ক্লাস করছি যাতে সেই মক টেস্টগুলো দেওয়া যায় আর কি। আমি একটা সাবস্ক্রাইব করে নিয়েছিলাম চ্যানেলের সাথে, সেই জন্য আমি সেখান থেকে হচ্ছে পড়তে পারি। তোমরাও দেখতে পাচ্ছ যে আমি অনলাইনে ক্লাসগুলো করছি, যেগুলো এক্সট্রা নোট আমি লিখে নেওয়ার চেষ্টা করি, সেগুলো হচ্ছে আমার খুব ভালো লাগে। এই জন্য আমি খাতায় লিখে নিই, যেগুলো আমার অজানা জিনিসগুলো আমি সেগুলো লিখে নেওয়ার চেষ্টা করি। এগুলো পড়তে পড়তে আমার হচ্ছে গিয়ে রান্না করারও সময় হয়ে যায়। তো দেখো পড়তে পড়তে না হঠাৎ করে কারেন্ট চলে গেছিলো, তো আমি স্টপ রেখেছিলাম একটু বেশিক্ষণ, যদিও কারেন্টটা যায়নি। তারপরে একটু পরেই কারেন্টটা চলে এসছে। আমি 6:30 থেকে 9:30 অবধি পড়ি, কারণ 9:30টার পরে আমি রান্না করতে যাই। আমার দেওরের আসতে অনেক রাত হয়ে যায়, এই জন্য 9:30টার পরে রান্না করি।
দিয়ে আর কি তারপরে খাওয়া দাওয়া করে রাত্রিবেলা একটু রিভাইজ করার চেষ্টা করি, রিভাইজটা করে নিয়ে তারপরে আমি ঘুমিয়ে পড়ি। ঘুমাতে ঘুমাতে আমাদের প্রায় 12:30টারও এরকম বেজে যায় অনেক সময়, বা অনেক সময় 11:30টাও বাজে, কোন দিন কেমন হয় কিছু বলা যায় না। তো সেই জন্য আমি আর কি বেশি ভোর থেকে উঠতে পারি না, ওই জন্য 5টা থেকে পড়াশোনা করার চেষ্টা করি। এখন যদি একটু কম ঘুমাই তাতে কোনো ক্ষতি নেই, পরে আমি সেটা ওসুল করে নেব ঘুমিয়ে ঘুমিয়ে। 12 ঘন্টা ঘুমাবো এটা ভেবে রেখেছি পরীক্ষার পরে। তো দেখা যাক কী হয় পরীক্ষার পরেও তো তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো, সে তখন তোমরা দেখতেই পাবে। আজকে আমার 10 ঘন্টা রুটিন তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কিন্তু আমি সন্ধ্যেবেলা 6:30 থেকে 9:30 3 ঘন্টা পড়েছি, 3টে থেকে 5টা 2 ঘন্টা, মানে সকালে 5 ঘন্টা বিকালে 5 ঘন্টা, 10 ঘন্টা আমার কমপ্লিট। রাতে দেখো একটু মাংস ছিল ফ্রিজে, সেই মাংসগুলোকে কুচি কুচি করে কেটে নিয়ে আমি কিন্তু এখন ঘুগনি করব, মানে কাবুল ছোলা ভেজানো আছে, কাবুল ছোলা দিয়ে। এই যে পুচকি মেয়েটাকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার পুচকি ননদ। তো সে দারুণ হাসায়, সে থাকলে তার সঙ্গে একটু খেলা করতে পারলে খুবই ভালো লাগে আমারও, অনেক মোটিভেশন পাই আর কি তার থেকে। সে এসছে, তার সাথে কথা বলছি, আর এদিকে মাংস কাটছি, মাংসটাকেও ভাজা করে নিচ্ছি। ওদিকে কিন্তু আমার কাবুল ছোলা আলু সেদ্ধ করা বসে গেছে, সেগুলো সেদ্ধ করব, আরও রুটি করব। আজকে হচ্ছে রুটি কাবুল ছোলা তরকারি হবে, এই জন্য রুটি আটা মাখাতে চলে এসেছি, সেই রুটিগুলো করে নেব। 10-12টা মতন রুটি হবে আর কি, সেই জন্য আটাও নিয়ে নিয়েছি, সেগুলো মাখিয়ে নেব আর দিয়ে রুটি ভাজবো। তোমাদের পড়াশোনা কতটা এগালো, কী হলো, সমস্ত কিছু কিন্তু আমাকে জানিও। আমি তোমাদের কমেন্ট পেলে না এত খুশি লাগে কি বলবো। তোমরা কোন বই থেকে পড়ছো, যাদের জিওগ্রাফি আছে তারা একটু কমেন্ট করো, যাদের অন্য সাবজেক্ট আছে তারাও করো। তোমরা টিচারের কাছে পড়ছো নাকি সেটাও জানিও। দেখো আমার রুটি আর তরকারি পুরো কমপ্লিট। আজকের মতো এখানেই শেষ করছি। Tata, bye bye, stay tuned for next blogs. Please like subscribe করে দিও কিন্তু।